হ্যালো, আসসালামু আলাইকুম। ছোট বড় সবার জন্য পুষ্টিগুণে ভরপুর একটা recipe নিয়ে আসলাম। প্রথমে নিয়েছি মুগের ডাল, তারপরে মসুরির ডাল, তারপরে চাল। সবগুলিকে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। যে কোনো চাল কিংবা ডাল 10 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু এটার স্বাদটা একটু বেড়ে যায়। তারপরে নিয়েছি 2 পদের শাক, কেটে নিলাম। এখানে আমি পালং শাক ব্যবহার করেছি। আরেকটা শাকের নাম হলো ঘি কাঞ্চন, আপনারা শুনেছেন কিনা জানি না। এই ঘি কাঞ্চন শাকটা কেটে নিলাম। তারপরে নিলাম জিরা আর হলো গোটা গরম মশলা ফোড়ন। তারপরে নিয়েছি আদা কাটা, রসুন কাটা, কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা। তারপরে এগুলো লাল করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি হলুদ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর হলো লবণ। সবগুলি একসাথে এটাকে মেখে নেব। এটা চালের সাথে ভালোভাবে মাখাতে হবে। তারপরে নিয়েছি শাক, শাকগুলিকে ভালোভাবে ভুনে নেবেন এর সাথে। তারপরে নিয়েছি নিজের পছন্দ মতন কিছু সবজি। হালকা আমি হাফ কাপ সবজি ব্যবহার করেছি। আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন, শুধু শাক দিয়েও কিন্তু এটা ভালো লাগে। তারপরে এটা দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। তারপরে এটাকে ঢেকে দিব। এটা নেড়ে চেড়ে ঢেকে দেওয়ার পর 10 মিনিট পরেই এটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় একটা খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। এইভাবে পুষ্টিগুণে ভরপুর একটা আইটেম বাসায় রাখার চেষ্টা করবেন প্রতিদিনে, তাহলে এই পুষ্টির যে ঘাটতিটা এটা পূরণ হবে শরীরে। তারপরে এটাকে আমি এখন কলার পাতায় সার্ভ করব। এটা দেখতে ভালো লাগে, তাই এখানে আমি কলার পাতা দিয়ে সার্ভ করছি। তো এইভাবে আপনি সকালবেলা কিংবা রাতে এটা করতে পারেন। এটা সবারই পছন্দ, ছোট বড়। তো এইভাবে দেখতে পাচ্ছেন আপনি সাজিয়ে পরিবেশন করলে কিন্তু খাবার আগ্রহটা বেড়ে যায়। এখানে আমি নিয়েছি বিফ কাবাব। এই বিফ কাবাবটা দিয়ে আমি এটা পরিবেশন করব। আপনি চাইলে ইলিশ মাছ ভাজা দিয়েও পরিবেশন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই সাজানো। তারপরে দিয়ে দিব লেবু, লেবুর রস দিয়ে ভালোভাবে এটাকে সাজিয়ে পরিবেশন করব। কেমন লাগলো আমার এই recipe?